আপনারা যখন পোস্টারে পোস্টারে দেখছেন বা কোনো বইয়ের প্রচ্ছদে দেখছেন এক হাতে তরোয়াল অন্য হাতে মাংসপিণ্ড, তখন কষ্টই হয় তার মানে।
না, কষ্ট বলতে কষ্টটা তা নয়, ওই ব্যাপারটাকে মানুষটাকে বিকৃত করা হচ্ছে, তার যা ভাবমূর্তি, ভাবমূর্তিটাকে বিকৃত করা হচ্ছে।
নিশ্চয়ই কষ্ট।
হ্যাঁ, উনি মাংসর দোকান প্রতিষ্ঠা করেছেন, বাঙালি হিন্দু ঝটকা মাংসের দোকান প্রতিষ্ঠা করেছিলেন, এর মানে এই না তাকে আমার হাতে তরোয়াল আর মাংস দিয়ে দেখাতে হবে বা চাপড় নিয়ে হাতে দেখাতে হবে। সেটা দেখানোর জন্য মানে যে বা যারা দেখাচ্ছে, আমার মনে হয় না সেটা নতুন করে তাদেরকে দেখানোর। সারা ভারতবর্ষ বিশ্ব জানে গোপাল মুখার্জির পাঁঠার মাংসের দোকান আছে একমাত্র কলকাতা শহরের বুকে। তো সেটা উনি আবার নতুন করে ওনাকে পরিচিত করছেন বা উনি বা ওনারা, সেটার প্রয়োজন মনে হয় নেই বা পড়ে না।
হিন্দু বাঙালি বলতে
আমি এখানে একটা প্রশ্ন জিজ্ঞেস করবো আপনাদের। দেখুন, আমরা সবাই তো খুব গর্বিত আমরা বাঙালি বলে, এ বিষয়ে তো কোনো সন্দেহ নেই। আমাদের দর্শক যারা রয়েছেন, এমনকি আমি কলকাতা শহরে এরকম অসংখ্য মানুষকে চিনি যাদের মাতৃভাষা হয়তো বাংলা ছিল না, কিন্তু তারা দীর্ঘদিন কলকাতায় থাকতে থাকতেন তারাও বাঙালি হয়ে গেছেন। দেখুন, এটা আমাদের খুব গর্বের। বাঙালি সৃজনশীল, বাঙালি কবিতা লেখে, বাঙালি মূর্তি গড়ে, বাঙালি গান গায়, এসব সবাই জানে। কিন্তু কতিপয় মানুষ আছেন, সেটা বাঘা যতীন হতে পারে, সেটা বিনয় বাদল দীনেশ হতে পারেন, সেটা মাস্টারদা সূর্য সেন হতে পারেন, গোষ্ঠপাল হতে পারেন। কতিপয় মানুষ আছে যারা শৌর্যে বীর্যে বাঙালিকে, বাঙালির বীরের গাথাকে আরও প্রসারিত করেছে। সেক্ষেত্রে কোথাও কি মনে হয় তিনি একদিকে যেমন ছবি আঁকতে পারেন, মূর্তি গড়তে পারেন, সৃজনশীল কাজ করতে পারেন, অন্যদিকে তিনি সেইভাবে নিজেকে তৈরি করেছিলেন বিপ্লবী আদর্শে, যেটা একসময় অনুশীলন সমিতি বা যুগান্তর বা পরবর্তীকালে অন্যান্য, এবং আপনার দাদুর কাকা তিনি নিজেই তো স্বয়ং বিপ্লবী ছিলেন। কোথাও কি মনে হয় সেই কাকা এবং বাড়িতে একটা বিপ্লবীদের পরিবেশ থাকার জন্য আপনার দাদু আদতে ছিলেন বিপ্লবী?
অবশ্যই সে ব্যাপারে কোনো দ্বিমতের অবকাশ নেই এখানে। ঘটনাটা হচ্ছে বিপ্লবী অনুকূল মুখার্জি, আমরা যে অঞ্চলে এখনো পর্যন্ত বাস করি, আমাদের নয় পুরুষের বাস মলঙ্গা লেন, বাংলার স্বাধীনতা আন্দোলনের যদি দশটা পীঠস্থান থাকে তার মধ্যে একটা হচ্ছে মলঙ্গা লেন।
অবশ্যই।
যেমন যুগান্তর, অনুশীলন সমিতি, আত্মোন্নতি সমিতি, যারা সেই ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছিল। বিভিন্ন ক্লাব, বিভিন্ন আখড়া অঞ্চলে অঞ্চলে ছিল, যেমন বিষ্ণু ঘোষের আখড়া, পুলিন বিহারী দাসের আখড়া। আমাদের এই মলঙ্গালেনেতেও একটা আখড়া ছিল যেখানে নিয়মিত কুস্তি, লাঠি খেলা, তরোয়াল চালানো। তার কারণ হচ্ছে তখন তো আর আগ্নেয়াস্ত্র পাওয়া বিপ্লবীদের কাছে এটা বিরাট মানে সত্যি কথা বলতে খুব দুঃসাধ্য ব্যাপার ছিল, আগ্নেয়াস্ত্র নিয়ে সশস্ত্র বিপ্লব করবে। সেই সশস্ত্র বিপ্লবের আগুন এই মলঙ্গা লেনের বুক থেকেই জ্বলে উঠেছিল উনিশশো চোদ্দো সালে। এবং সেই আগুন যে জ্বালিয়েছিলেন বা যাঁরা জ্বালিয়েছিলেন, এই আত্মোন্নতি সমিতির একের পর এক নেতা বিপিন বিহারী গাঙ্গুলি, হরিদাস দত্ত, গিরীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, রণেন গাঙ্গুলি, প্রভাস দে, অনুকূল মুখার্জি, শ্রীশ মিত্তির, এনারা এনাদেরই উত্তরসূরি, এনাদেরই বিপ্লব মন্ত্রে, এনাদেরই অগ্নিমন্ত্রে দীক্ষিত গোপালচন্দ্র মুখার্জি, যাকে আমরা বর্তমানে এখন নানান রকমভাবে বিকৃত করে gopal patha বলছি। এই পাঁঠা ব্যাপারটা কি করে এলো, কিভাবে এলো জানিনি, আমি আসবো এই ব্যাপারটার ব্যাখ্যাতে।
কেউ গুন্ডা বলছে।
তো দাদু এমনই একটা ঘরানা থেকে, এমনই একটা পরিবেশ থেকে তৈরি হয়েছে, যৌবন থেকে শৈশব, শৈশব থেকে কৈশোর, যেভাবেই বড় হয়ে উঠেছে, তাকে দেশপ্রেমটা শেখাতে হয়নি। স্বদেশিহানা, দেশপ্রেম কখন কি করতে হবে এই জিনিসটা একবারের জন্য শেখাতে হয়নি। বিভিন্ন বিপ্লবীদের সংস্পর্শে এসে যেন ওনাদের আশীর্বাদ ধন্যা হয়েছেন, ওনাদের সঙ্গে কথোপকথন হয়েছে, ওনাদের সঙ্গে বার্তালাপ হয়েছে, নিয়মিত কুস্তির আখড়ায় যেতেন, একটা বলিষ্ঠ চেহারার অধিকারী হয়েছেন, লাঠি খেলা জানতেন, দু হাতে সিদ্ধহস্ত, অত্যন্ত ভালো তরোয়াল চালাতে পারতেন, সেরকম ভালো কুস্তিগীর ছিলেন। তো একদম বলতে গেলে পূর্ণাঙ্গ একটা মানুষ, পূর্ণাঙ্গ একটা মানুষ যদি বলতে পারেন, যে সে চারিত্রিক দিক থেকেই বলুন, শৌর্যে বীর্যে সমস্ত দিক থেকে, তো সেইটা তাকে ওই পরিবেশটা গড়ে উঠতে সাহায্য করেছিল।
অবশ্যই আমার মনে হয় আমাদের দর্শকরা, আমরা অনেকেই জানি যে পরিবেশটা একটা অদ্ভুত ছিল। ব্রিটিশ পুলিশ ঢুকলে বাচ্চারা গান গেয়ে উঠতেন, বিপ্লবীরা সতর্ক হয়ে যেতেন, বারবার পুলিশ হানা দিয়েছে। আবার সেই আশ্চর্য এখনো কলকাতাতে আছে, সেই আশ্চর্য পাড়াতে netaji subhash chandra bose তিনি বক্তৃতা রাখছেন রাত্রের বেলায়, সবার বাড়িতে রেডিওতে ইথার তরঙ্গে ধরার চেষ্টা করা হচ্ছে netaji কি বক্তৃতা রেখেছেন দেশের বাইরে থেকে দেশবাসীদের জন্য। একটা আশ্চর্য পাড়া। সেই পাড়াতে একের পর এক বিপ্লবীদের নাম বলে গেলেন। আসলে একের পর এক আদর্শবান পুরুষ এবং নারীরা সেই পাড়াতে ছিলেন। বাচ্চাদের তালিম দেওয়া হতো, সেই পাড়ার মহিলারা তাদের শেখাতেন পুলিশ ঢুকলে কোন গান গাইতে হবে, যাতে বিপ্লবীরা সতর্ক হয়ে যায়। আর সেই পাড়ার ঘরে ঘরে একদিকে যেমন গীতা পাঠ চলছে, অন্যদিকে চলছে বৈপ্লবিক সমস্ত গ্রন্থপাঠ। আর এই পাড়াতেই ছিল না কোনো জাতিভেদ, ছিল না কোনো বর্ণভেদ, একটা এগিয়ে থাকা পাড়া। সেই পাড়াতেই জন্মেছিলেন গোপাল মুখোপাধ্যায়। আমি আপনি যে কথা বলছিলেন আমি তারই রেশ ধরে এই অদ্ভুত সুন্দর পাড়ার বাসিন্দা এখনো তো তাহলে আপনারা এবং অন্যান্য বিপ্লবী যারা, তাদের উত্তরসূরিরা সবাই আছেন। মানে এই পাড়াটা বোধহয় একটা ঐতিহ্য ঐতিহ্য আপনাদের কাছে।
বলতে দেখুন, আত্মোন্নতি সমিতি যেহেতু ওই অঞ্চল থেকে পরিচালিত হতো, বাংলার বলুন, ভারতবর্ষের বলুন, যত নামি দামি বিপ্লবীরা ছিলেন, কার নাম বলবো আর কার নাম বলবো না। মাস্টারদা সূর্য সেন থেকে শুরু করে অনন্ত সিং, লোকনাথ বল, বাঘা যতীন, এম এন রায়, চিত্তপ্রিয় রায়চৌধুরী, বিনয় বাদল দীনেশ, কাকে বাদ দেবো আমি? অরবিন্দ ঘোষ, বারীন ঘোষ, পুলিন বিহারী দাস নিয়মিত এই আখড়ায় আসা যাওয়া করতেন। নানান রকম তাদের গোপন মিটিং গুপ্ত আস্তানাতে হতো, নানান রকম তাদের পরিকল্পনা হতো, নানান রকম তো তাদের মানে প্ল্যানিং, বিভিন্ন রকমের তথ্য আদান প্রদান এই সমস্ত হতো। ওই শৈশব মানে শিশু অবস্থা থেকেই কিন্তু এই সমস্ত কাজের সঙ্গে উনি অ্যাক্টিভলি যুক্ত ছিলেন। কাউকে কোনো বার্তা পৌঁছতে হবে, একটা চিরকুট পকেটে করে নিয়ে নাচতে নাচতে একটা বাচ্চা ছেলে চলে যাচ্ছে, তখনকার দিনের পুলিশরা কিন্তু সন্দেহ করতো না, একটা বাচ্চা ছেলে যাচ্ছে হাঁটতে হাঁটতে, কিন্তু ওই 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 যে ছেলেটা হাঁটতে হাঁটতে যাচ্ছে অমুক লোকটার কাছে, সে কিন্তু ওই লোকটাকে চেনে, ওখানে গিয়ে চুপ করে দাঁড়াবে, ও দুটো লজেন্স দিল, লজেন্স খেতে খেতে ওই চিরকুটটা হাতে দিয়ে আবার সে বাড়ি ফিরে চলে এলো। কটা লোক জানে মহাকরণ অভিযানের সময় বিনয় বাদল দীনেশ যে সাহেবি পোশাক পরে গিয়েছিল, তাদেরকে পোশাকটা অর্ডার দেওয়ানোর দায়িত্ব ছিল গোপাল মুখার্জির। কটা লোক জানে এই ইতিহাস? দুকুরিবালা দেবী প্রথম মহিলা স্বাধীনতা সংগ্রামী যিনি আর্মস অ্যাক্টে অ্যারেস্ট হন, তার কাছে আর ডি রডা কোম্পানির C ninety six Mauser pistol লুকিয়ে রাখা ছিল।
প্রথম মহিলা,
কটা লোক জানে এই জিনিসটা? লুকিয়ে রেখেও উনি কিন্তু স্বাধীনতা সংগ্রামী।
অবশ্যই
এরকমও অনেক ঘটনা আছে, মাতঙ্গিনী হাজরা পতাকা নিয়ে যাচ্ছেন, পেছনে হয়তো তিনশো লোক, একদম পেছনের সারির লোক গুলি খেয়ে গেছে, উনিও স্বাধীনতা সংগ্রামী, ওনারও কিন্তু একটা মেডেল আছে।
ঠিক।
তো সেই হিসেবে আমরা এই মানুষটাকে কেন স্বাধীনতা সংগ্রামী হিসেবে আখ্যা দিতে পারছি না? ওয়াই পাঁঠা কেন?
আমি একদম সরাসরি আপনাদের জিজ্ঞেস করি, যেহেতু আপনারা পরিবারে তিনজনই আছেন, একটা সময় তো স্বাধীনতা সংগ্রামীদের আলাদা সম্মান এবং আলাদাভাবে আপনারা জানেন পেনশনেরও ব্যবস্থা করা হয়েছিল, সাম্মানিক দেওয়ার কথা হয়েছিল। গোপালবাবু এরকম কোনো সম্মান পেয়েছেন?
না না না,
সম্মান বলতে আমাদের পরিবারটাই স্বাধীনতা সংগ্রামীর পরিবার। স্বাধীনতা সংগ্রামীর ভাতা, পেনশন হয়তো দিতে এসেছিল অনুকূলবাবু জীবদ্দশাকালীন, কিন্তু এনারা এই জিনিসগুলো অ্যাকসেপ্ট কোনোদিনই করেননি। এনারা কিছু পাওয়ার জন্য দেশের কাজ করেননি।
কিন্তু দাদুর সময় ওরকম কিছু হয়নি।
না, দাদুর সময় তো হয়ইনি। আর আমি যতদূর দাদুর কাছ থেকে যা শুনতে পেয়েছি বা জানতে পেরেছি, তাহলে হয়তো কিছু নিদর্শন থাকতো, যদি স্বাধীনতা সংগ্রামী ভাতা পেতেন বা মেডেল পেতেন, পদক ফদক দিতেন হয়তো ওনারা সরকার থেকে। তো সেই রকম ধরনের ওনারা কিছু এ পাননি বা ইয়ে করেননি। তবে শুনেছি, দাদুর কাছেই শোনা এই ঘটনাগুলো, যে কলকাতা কর্পোরেশনে মেয়র থাকাকালীন netaji subhash chandra bose আমাদের বাড়িতে এসেছিলেন। তাছাড়াও বহু পরামর্শ আদান প্রদান করতে অনুকূলবাবুর সঙ্গে দেখা করতে আসতেন মাঝে মধ্যেই। তো উনি স্পেশালি এসেছিলেন যে ওনাকে কর্পোরেশনের একটা কিছু কোনো একটা ডিপার্টমেন্টে দায়িত্ব দেওয়ার জন্য। তো উনি সসম্মানে ওই জিনিসটাকে প্রত্যাখ্যান করেন যে না, আমরা এই সব কিছু পাওয়ার জন্য করার জন্য আমরা স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করিনি বা।
প্রত্যাখ্যান করেছে। netaji কে তো আপনার দাদু অসম্ভব শ্রদ্ধা করতেন এবং জীবনের ধ্রুবতারা মানতেন।
ওনার আদর্শেই উনি নিজেকে চালিয়ে
এবং আজ অবধি আমরা যে সংগঠনটি চালাই, জাতীয় আত্মত্রাণ সমিতি, এই আত্মোন্নতি সমিতি যেটা মলঙ্গালেন থেকে স্বাধীনতা আন্দোলনে পরিচালিত হতো উনিশশো চোদ্দো বা তার আগে থেকে, এবং যে জাতীয় বাহিনী গঠন করে উনি বিয়াল্লিশের আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন গান্ধীজির ডাকে, সেই জাতীয় বাহিনী এবং ইনঅ্যাক্টিভ হয়ে যায় বিয়াল্লিশের আন্দোলনে গান্ধীজির সঙ্গে মতবিরোধ হওয়ার পর, তারপর আবার এই জাতীয় বাহিনী অ্যাক্টিভ হয় উনিশশো ছেচল্লিশে, যার ফলস্বরূপ আজকে আমি আপনার এই অফিসে বসে রয়েছি পশ্চিমবাংলা বা কলকাতার বুকে, যেটা আজও পর্যন্ত ভারতবর্ষের ম্যাপের মধ্যে এই অংশটা রয়ে গেছে। এই দুটোরই প্রয়াস, মানে এই দুটো সংগঠনেরই মিলিত প্রয়াস বলতে পারেন জাতীয় আত্মোত্থান সমিতি, যেটা উনিশশো পঁয়তাল্লিশ সালে স্থাপিত হয়। আজও এই netaji র ভাবধারা, netaji র যে মূল চিন্তাভাবনা, যে নীতি আদর্শ নিয়ে উনি এগিয়ে গেছিলেন, ভারতবর্ষের মাটিতে আজাদির ঝান্ডা গেড়েছিলেন, একতা বিশ্বাস ও বলিদান, এই মূল মন্ত্র আমাদের এই সমিতি নিয়ে আমরাও এখনো পর্যন্ত সেই লিগাসিটাকে বহন করে চলছি। আমাদের পরিবার রয়েছে, আমাদের পরিবারও সেই জিনিসটাকে বহন করে নিয়ে চলেছে।
আমি এবার সরাসরি আপনাদের জিজ্ঞেস করি, আপনারা বিশ্বাস করেন আজকে কলকাতাতে হিন্দুরা রয়েছে বেঁচে, তার অন্যতম কারণ আপনার দাদু?
হ্যাঁ, সেটা তো
হান্ড্রেড পার্সেন্ট।
বিশ্বাস করাটা তো স্বাভাবিক ঘটনা।
সেই সম্মান কি পেয়েছে?
না, সম্মান সেই সম্মান পাননি উনি। উনি যেটা ডিজার্ভ করেন সেটা ওনাকে সেই সম্মান দেওয়া হয়নি।
সেই সম্মানটা সত্যিই পায়নি।
অনেকে বলেন আসলে তিনি ছিলেন netaji র আদর্শে এমন একজন মানুষ, বিপন্ন মানুষকে বাঁচার জন্যই তিনি দাঁড়িয়েছিলেন। এবং এটা আমি শুনেওছি এবং কিছু কিছু জায়গায় আমি দেখেছি যে তিনি শুধুমাত্র মুসলিম লীগের সেই উন্মত্ত যারা লাফিয়ে পড়েছিল, ঝাঁপিয়ে পড়েছিল, তাদেরই প্রতিহত করেছেন, কিন্তু তার নিজের একটা সাম্প্রদায়িক সম্প্রীতি এবং অনেকের সঙ্গেই সম্প্রীতি ছিল।
কোথাও কি মনে হচ্ছে যে সেই দিন তিনি যদি না দাঁড়াতেন, রুখে যদি না দাঁড়াতেন, আমি কিন্তু বারবার করে বলছি এবং দর্শকদেরও বলছি, এর মধ্যে কোনো ইন্ধন নেই, যেটা ইতিহাস সেটাই বলতে হবে, যে মুসলিম লীগের উচ্ছৃঙ্খল যারা, তাদের সঙ্গেই কিন্তু লড়াই ছিল। কোনোভাবে কিন্তু কোনো কোনো কাউকে ধর্মীয় পরিচয় দাগিয়ে দিলে চলবে না। তার কারণ সেই সময় অনেক শুভবুদ্ধি সম্পন্ন মানুষ উভয় পক্ষেই ছিলেন যারা মানবিকতা দেখিয়েছেন, সেটা ভুলে গেলে চলবে না। আমি এগুলো বলেও বলি যে যেভাবে উনি রুখে দাঁড়িয়েছিলেন এবং যেভাবে সবাইকে একত্রিত করেছিলেন, তাতে কি আপনারা কখনো এটা মনে করেন যে তাকে বলা হয় কলকাতার রক্ষাকর্তা, মানে উনি কলকাতাটাকে সেদিন রক্ষা করেছিলেন দাঁড়িয়ে? আপনার মন থেকে এটা বিশ্বাস করেন?
হ্যাঁ, একদম একদম,
একদম।
একদম সে মতে কোনো সে ব্যাপারে কোনো দ্বিমতের অবকাশ নেই।
কোনো দ্বিমত নেই আমাদের।
আমি একটু সংক্ষেপে বলি, ছেচল্লিশের দাঙ্গার ইতিহাস অনেকেরই জানা, অনেকে এখন সোশ্যাল মিডিয়ার দৌলতে অনেকেই আরও ভালোভাবে অনেক কিছু জানতে পারছেন। এই যে পরিস্থিতিটা তৈরি হয়েছিল, এই পরিস্থিতিতে যদি আপনাকে ধরুন কেউ মারতে আসে হাতে একটা লাঠি নিয়ে, আপনি কিভাবে সেটাকে প্রতিরোধ করবেন? আপনাকে প্রতিরোধ করতে গেলে হয় হাতের কাছে কিছু একটা নিয়ে তার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে বা প্রতিরোধ করতে হবে, নাহলে আপনি মার খেয়ে যাবেন। মার খাওয়া ছাড়া আপনার আর কোনো পথ থাকবে না। এক্স্যাক্টলি সেই জিনিসটাই তখন হয়েছিল। মুসলিম লীগ অস্ত্রধারী যারা, যে দাঙ্গাকারীরা বিভিন্ন মহল্লায় বিভিন্ন অঞ্চলে ঢুকেছিল দাঙ্গা করতে বা লুটতরাজ করতে ইত্যাদি ইত্যাদি সমস্ত ঘটনা, নরকীয় হত্যালীলা করতে, তে সেই হত্যালীলাকে প্রোটেক্ট করতে হাতে অস্ত্র তুলে নিতে হয়েছিল ওনাদেরকে। এবং অগ্রণী ভূমিকা গোপাল মুখার্জি পালন করেছিলেন। একার মাধ্যমে তো কোনো কিছু হয় না, উনি বিভিন্ন প্রভিন্সের ছেলেদেরকে উনি একত্রিত করেছেন।
ঠিক।
তার মধ্যে বাঙালি আঞ্চলিক ছেলেরাও ছিল, বিহারের মানে বিহারি, ইউপির লোক, উড়িয়া, কিছু নেপালি, কিছু পাঞ্জাবি, এদের সকলকে ইউনাইটেড করে প্রয়োজনে তাদের হাতে অস্ত্র তুলে দিয়েছিল। অস্ত্র তুলে দেওয়ার সঙ্গে তাদের কিছু বীজমন্ত্র দিয়ে দেওয়া হয়েছিল। যেমন যে অগ্নিমন্ত্রে দীক্ষিত হয়ে উনি আজকে দেশ সেবায় নিজেকে নিয়োজিত করলেন এবং ছেলেদের হাতে যখন অস্ত্র তুলে দিচ্ছেন তখন উনি বলেছিলেন এই অস্ত্রের প্রয়োগটা সেইভাবে তাদের উপরেই করবে যারা তোমাকে অস্ত্র নিয়ে মারতে আসছে। মুসলিম লীগ দাঙ্গাকারী যারা যারা মারতে আসছে, তোমার এলাকায় অ্যাটাক করছে, তাদেরকে তুমি মারবে। মারবে মানে এটা দাদুরই বক্তব্য আর কি, একেবারে মেরে ফেলবে, আদমরা নয়, একেবারে তাদেরকে মারতে হবে। এবং ওনার নির্দেশ দেওয়া ছিল যে কোনো মুসলিম কোনো মহিলা, মুসলিম কোনো বাচ্চা, বৃদ্ধ বৃদ্ধা, কেউ রাস্তায় রিক্সা চালাচ্ছে, কোনো ঠেলাওয়ালা, কেউ রাস্তায় ফল বেচছে, তাদের কিন্তু একটা মাথার চুলেও হাত দেওয়া যাবে না। এবং ওই ছেলেরা অক্ষরে অক্ষরে পালন করেছিল এই জিনিসটা। আমি তোমার হাতে অস্ত্র তুলে দিচ্ছি, তোমাকে এই নির্দেশ দেওয়া হলো, এই নির্দেশ মেনে তুমি তোমার মতন কাজ করো। যেখানে বিপদে পড়বে, যেখানে মহল্লা বিপদে পড়বে, দেশ বিপদে, সেখানে ঝাঁপিয়ে পড়ে ঝাঁপিয়ে পড়ে এই জায়গাটাকে প্রোটেক্ট করো। এই জিনিসটাই হয়েছিল ঘটনা।